বদলে যেতে চলেছে লক্ষী ভান্ডার প্রকল্পের নাম। তবে নাম বদলে গেলেই লক্ষী ভান্ডার প্রকল্পে মিলবে 3000 টাকা করে প্রত্যেক মাসে। হ্যাঁ বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের নাম পরিবর্তন হলেই 3000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বর্তমানে এই লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন নাম কি হতে চলেছে, কিভাবে এই 3000 টাকা আপনারা পাবেন, কারা কারা পাবেন বা কবে থেকে পেতে পারেন, সমস্ত কিছু আজকে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বদলে যাবে লক্ষী ভান্ডার প্রকল্পের নাম, মিলবে 3000 টাকা করে প্রত্যেক মাসে। কিভাবে? দেখুন, বলা হয়েছে বদলে যাবে লক্ষী ভান্ডার প্রকল্পের নাম, নতুন নামে লক্ষী ভান্ডার প্রকল্পে দেওয়া হবে প্রত্যেক মাসে 3000 টাকা করে। লক্ষী ভান্ডারে ইতিমধ্যে অবশ্য 500 টাকা করে বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা 500 টাকা করে পাচ্ছিলেন এখন তারা 1000 টাকা পাচ্ছেন, যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তারা অবশ্য 1200 টাকা করে পাচ্ছেন। তো ইতিমধ্যে ভোটের মুখেই রাজ্যের কয়েক লাখ মহিলার অ্যাকাউন্টে অবশ্য ঢুকছে এই বাড়তি টাকা। তবে মে মাসে অবশ্য সুবিধাভোগী মহিলাদের বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের শুভেচ্ছাপত্র। তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নয়, এই শুভেচ্ছাপত্রের মাধ্যমেই কিন্তু এই শুভেচ্ছাপত্রের ভিতরে মুখবন্ধ খামের ভিতরেই যাদের যা প্রাপ্য সেই অনুযায়ী কেউ 1000 টাকা, কেউ 1200 টাকা করে কিন্তু পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যে এই শুভেচ্ছাপত্র পেয়েছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কেউ কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টেও টাকা পেয়ে থাকেন সেটাও কিন্তু লিখে জানাবেন। দেখুন, বলা হয়েছে যদিও রাজ্যে বাংলার মহিলাদের জন্য নির্দিষ্ট এই প্রকল্পকে নিয়ে একাধিকবার কড়া ভাষায় সুর চড়িয়েছেন বিরোধীরা। কড়া ভাষায় এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন একাধিক বঙ্গ বিজেপি নেতাসহ অন্যান্য নেতারা। তবে এবার বঙ্গ বিজেপির তরফ থেকে নূতন ঘোষণা করা হয়েছে এই লক্ষী ভান্ডার প্রকল্পকে নিয়ে। দেখুন, বলা হয়েছে যে তবে বিজেপির তরফ থেকে ঘোষণা করা হয়েছে বাংলায় ক্ষমতায় আসলে লক্ষী ভান্ডার প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হবে অন্নপূর্ণা যোজনা, যেখানে মহিলাদেরকে 500 টাকা, 1000 টাকা বা 1200 টাকা নয়, 3000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে অন্নপূর্ণা যোজনার মাধ্যমে 3000 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনই ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তৃণমূল কি বলছে? তৃণমূল বলছে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে, জানো ওর বাপের টাকা বন্ধ তো হবে না। বিজেপিকে আনলে 3000 টাকা দেব, 3000 টাকা, 3000 টাকা। 2 কোটি 28 লক্ষের প্রতিনিধি বিরোধী দলনেতা আপনাদের কাছে বলে যাচ্ছে।
ইতিমধ্যে চলছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের প্রচারেই একাধিক রাজনৈতিক দল তাদের প্রতিশ্রুতিও কিন্তু দিচ্ছেন। ঠিক একইভাবে সেখান থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু লক্ষী ভান্ডার নিয়ে মুখ খুললেন। দেখুন, বলা হয়েছেন, তিনি বললেন লক্ষী ভান্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। এর আগে বলতাম বিজেপি বাংলায় ক্ষমতায় এলে 2000 টাকা করে দেব, তবে এখন তিনি বলছেন পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারে প্রত্যেক মাসে 3000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তো বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পে 3000 টাকা করে দেওয়া হবে এবং এই প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হবে অন্নপূর্ণা যোজনা, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি বর্তমানে আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা অবশ্যই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।